সেদিন ছিল জামাই ষষ্ঠী। তো যথারীতি সকালবেলা উঠে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এবারে ছিল আমাদের দ্বিতীয় বছরের জামাই ষষ্ঠী, মানে দ্বিতীয় জামাই ষষ্ঠী। কিন্তু ফিলিংসটা কিন্তু আমাদের প্রথমবারের মতোই ছিল, মানে যে এক্সাইটমেন্টটা ছিল সেটা কিন্তু প্রথমবার যাওয়ার সময় যেমন ছিল এখনও তেমনই ছিল। সকালবেলা উঠে আমার বর কিন্তু জামাই সেজে আমি গানটা লাগিয়ে দিয়েছিল, গানটা লাগিয়ে আমাকে ঘুম থেকে তোলে। দেখো আমরা পালসি স্টেশনটা ক্রস করছি, আর বেশি দূর নেই। টোল ট্যাক্সটা পার হলেই কেন জানি না মনে হয় যে বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো টোল ট্যাক্স এলে আমার খুব আনন্দ হয় যে এবার আমি তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। তো বাড়ি গিয়েই আমার মনটা হচ্ছে কতক্ষণে আমাদের পুচকেটাকে আগে কোলে নেব আমি। এই দেখো আমি এসেই ওকে কোলে নিয়ে নিয়েছি। এবার অনেকটা যেহেতু দেরি হয়ে গিয়েছিল, মা উপোস করেছিল, তো এসে আগে বলল তোরা আগে হাত মুখ ধুয়ে আগে ষষ্ঠীর ফোঁটাটা দিয়ে নি, যেগুলো নিয়ম আগে করে নি। তো দেখো মা ফোঁটা দিচ্ছে, মায়ের সাথে তো মায়ের জামাইয়ের বিশাল ভাব, তো কী সব বলছে আর হাসাহাসি হচ্ছে আমাদের মধ্যে। আর এই দেখো আমাদের ফুচকা সোনাটা কেমন তাকিয়ে আছে, আমি ভিডিও করছি, ও একটা আমার আসনে ও বসে, ওকে আমি বসিয়ে দিয়েছি তুই বস। আর দেখো ওর আজকে কী আনন্দ। এবার মা আর বৌদি ভাই মিলে এত সুন্দর করে সাজিয়েছে, একটু ফটো না তুললে হয়। তো দেখো কত কি খাবার, মানে এত খাবার কি খাওয়া যায়। জামাই তো অর্ধেক খেতেই পারেনি, তুলে দিয়েছে। জামাইয়ের মিষ্টি পছন্দ, বাট এত কি খাওয়া যায় একসাথে। এবার আমি আর ও দুজনে মিলে বসেছি, দুজন কি দেয়া হয়েছিল সেমভাবে খাবার, এটা প্রত্যেক বছরই দেওয়া হয়, মানে আগের বছরও দেয়া হয়েছিল। আমার মেজমা উপোস করে বসেছিল ওকে ফোঁটা দেবে বলে। তো মেজমাদের বাড়ি যাওয়ার আগে আমরা কিছু ছবি তুলে নিলাম। এই দেখো মেজমা ওকে ফোঁটা দিচ্ছে। আর সেই দিনের লাঞ্চে ছিল এত এত ভালো ভালো খাবার। তো আজকে ব্লগটা এটুকুই, টাটা।